Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের কাছে আমাদের চ্যানেলের তরফ থেকে নিয়ে এসেছি আবারও একটা নতুন ভিডিও, যেখানে আমরা আপনাদেরকে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মসের যে ডিপার্টমেন্ট বা ভূমি সংস্কারের যে ডিপার্টমেন্ট, ওখান থেকে আপনারা কিভাবে নিজেরাই খুব সহজে হাল রেকর্ড বা যে লেটেস্ট যে রেকর্ডটা সেটা আপনারা কীভাবে বার করবেন সেটা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে আমরা আমাদের আগের ভিডিওতে বলেছিলাম, যখন আমাদের বিএসবি বা বাংলা শস্য বিমা যে ভিডিওটা আপনাকে আপলোড করেছিলাম আমাদের চ্যানেলে, সেখানে যে কীভাবে হাল রেকর্ড আপনারা অ্যাপ্লাই করবেন বা বার করবেন সেটা আপনাকে দেখাবো আমাদের এই ভিডিওতে। তো সেই মতো আমাদের এই ভিডিওতে আপনাদেরকে পুরো সিম্পল প্রসেসে খুব সহজে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা হাল রেকর্ড আপনারা বার করবেন। তো দেখুন, প্রথমে আপনারা কী করবেন, বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট banglarbhumi.gov.in, এই ওয়েবসাইটটায় চলে আসবেন। চলে আসার পর আপনারা আপনাদের যে ইউজার আইডি দিয়ে কিন্তু আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর দেখুন আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন সিটিজেন সার্ভিসেস, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন সার্ভিস ডেলিভারি বলে একটা অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ROR request, এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন ROR request, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে একটা নতুন ইন্টারফেস খুলে যাবে। এখানে যেখান থেকে আপনারা যে এই ফর্মটা ফিল আপ করার পরই আপনারা আপনাদের হাল রেকর্ড বার করতে পারবেন। দেখুন একটা এরকম ইন্টারফেস খুলে গেছে। এখানে আপনারা এটা এক্সিট করে দেবেন। এখান থেকে এখানে আপনারা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনারা ব্লক সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করার পর আপনারা এখান থেকে মৌজা সিলেক্ট করে নেবেন, যে মৌজাতে আপনাদের জমিটা আছে বা যেটার আপনারা হাল রেকর্ড বার করতে চাইছেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটা আপনাদের এই যে নাম্বারিংগুলো আছে, নাম্বার আপনাদের জেল নাম্বার, আপনাদের মৌজা নাম্বারটা এখানে দিয়ে আপনার নাম্বারিংটা প্রথমে আপনারা দেখে নেবেন, তারপরে সেই অনুযায়ী আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু নাম্বারিং ওয়াইজ করা আছে, কোনো নাম ওয়াইজ করা নেই, তাহলে সেহেতু আপনার নাম ওয়াইজ খুঁজতে যাবেন না, তাহলে আপনাদের অনেকটা টাইম লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা নাম্বারিং ওয়াইজ এখান থেকে খুঁজে নেবেন। তো এরপরে আপনারা এখানে আপনাদের এখানে খতিয়ান নাম্বারটা এখানে দিয়ে দেবেন। খতিয়ান নাম্বারটা আপনাদের যে রেকর্ডটা, সেই রেকর্ডে কিন্তু আপনাদের লেখা আছে খতিয়ান নাম্বারটা, সেটা আপনারা ওখান থেকে দেখে নেবেন এবং দেখে খতিয়ান নাম্বারটা এখানে দিয়ে দেবেন। খতিয়ান নাম্বারটা দেওয়ার পর এখানে আপনাদের নামটা এখানে লিখে দেবেন, ফার্স্ট নেম লাস্ট নেম অনুযায়ী নামটা প্রথমে টাইপ করে দেবেন এখানে। তারপরে এখানে দেখুন ফাদার বা হাজব্যান্ড বা আদার সিলেক্ট করে আপনি যে নামটা আপনাদের হবে গার্ডিয়ান নেম, সেটা এখানে আপনারা লিখে দেবেন। তো আপনারা এরপরে কী করবেন, এখানে আপনাদের অ্যাড্রেসটা দেখুন, এখানে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, অ্যাড্রেসটা এখানে টাইপ করে নেবেন বা অ্যাড্রেস টু আপনাদের যেগুলো থাকবে সেগুলো কিন্তু টাইপ করে নিতে পারেন, এটা কম্পালসারি, বাকি এগুলো কিন্তু ম্যান্ডেটারি বা কম্পালসারি নয়। এরপরে আপনারা এখানে ক্যাপচাটা ফিল আপ করবেন দেখে দেখে। ক্যাপচাটা ফিল আপ করার পর আপনারা এখানে ক্যালকুলেট ফি এই অপশানে ক্লিক করবেন। ক্যালকুলেট ফি করার পরে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেই অপশানটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে এখানে আপনাদের প্রসেস ফি আমাদের এখানে 20 টাকা পেমেন্ট করতে হবে আমাদেরকে। তো সেক্ষেত্রে দেখুন এখানে অনেকগুলো পেমেন্ট মেথড দেওয়া আছে, আপনাদের যেটা সুবিধা হবে নেট ব্যাঙ্কিং, কাউন্টার পেমেন্ট বা ডেবিট কার্ড বা SBI pay, যেটা আমাদের সুবিধা হবে সেই অনুযায়ী আপনারা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। আমরা এখানে SBI ePay দিয়ে পেমেন্ট করবো, এটা UPI এবং QR এর মাধ্যমে পেমেন্ট হয়ে যাবে, তাই আমরা ডিরেক্টলি SBI ePay select করবো এবং এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে কন্টিনিউ অপশানে আবার ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদেরকে বলবো এটা আপনারা সবসময় ক্রোম বা ফায়ারফক্স থেকে ইউজ করবেন, তাহলে কী হয় আপনাদের কিন্তু চালানগুলো অটোমেটিক্যালি জেনারেট হয়ে এবং অটোমেটিক্যালি কিন্তু সাকসেস হয়ে যায়। নাহলে অনেক ক্ষেত্রে আপনাদেরকে অন্যান্য কোনো ব্রাউজারে করলে অসুবিধা হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা ক্রোম বা ফায়ারফক্স ব্রাউজার ইউজ করবেন। এরপরে স্ক্রল করে নিচে নেমে আসবো এবং তারপরে আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করবো। পেমেন্ট মোডটা এখানে সিলেক্ট করে নেবো, তারপরে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে নেবো, এরপর নেক্সট অপশনে ক্লিক করবো। এরপরে আপনারা এখান থেকে এই যে জিআরএন নাম্বারটা এখান থেকে কপি করে রেখে দেবেন, এই জিআরএন নাম্বারটা এখান থেকে কপি করে রেখে দেবেন। তারপরে এখানে ওকে অপশনে ক্লিক করে স্ক্রল করে নিচে নেমে আসবেন এবং এখানে পে নাও অপশনে আমরা ক্লিক করবো। পে নাও অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন, এরপরে দেখুন এখানে আমরা আপনাদের অনেকগুলো debit card, credit card, net banking, wallet, NEFT অনেক কিছু আছে। এখানে আমরা ইউপিআইটা সিলেক্ট করে নেবো, কারণ এটা ফোনপে, গুগল পে, পেটিএম, হোয়াটসঅ্যাপ বা ভীম অ্যাপের মাধ্যমে এখানে ডিরেক্টলি পেমেন্ট করা যাবে। এখানে আপনারা ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করতে পারেন বা ইউপিআই কিউআর দিয়েও পেমেন্ট করতে পারেন। আমরা এখানে কিউআর দিয়ে করবো। এখানে পে নাও অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা কিউআর জেনারেট হয়ে যাবে। তো আপনারা কী করবেন, এই কিউআর কোডটাতে যে কোনো আপনাদের যে সমস্ত ইউপিআই অ্যাপগুলো আছে বা সেই ইউপিআই অ্যাপগুলোর মাধ্যমে এই কিউআর কোডটাকে স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পরে এই কিউআর কোডে আপনারা পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করার পর দেখুন আপনাদের পেমেন্টটা যখন সাকসেস হয়ে যাবে তখন অটোমেটিক্যালি কিন্তু একটা চালান এখানে জেনারেট হয়ে যাবে। দেখুন এই চালানটা আপনারা ডাউনলোড করে নেবেন এখান থেকে। ডাউনলোড করে নেওয়ার পর দেখুন এখানে আপনার এই পেজটা কিন্তু অটোমেটিক্যালি রিডাইরেক্ট হয়ে আপনার সাকসেস পেজে আপনাদের ডিপার্টমেন্টের পোর্টালে অটোমেটিক্যালি চলে যাবে। কিচ্ছু করতে হবে না, আপনারা জাস্ট শুধুমাত্র ওয়েট করবেন। দেখুন এখানে অটোমেটিক্যালি এই একটা দেখুন পেজে চলে এসেছে। তো আপনারা যেহেতু কোনো কারণে এটা পেজটা এক্সপায়ার হয়ে গেছে, তো আমরা কী করবো, আরেকবার এখান থেকে আপনারা লগ ইন করে নেবেন। এখান থেকে লগ ইন করার পরে আপনাদের যে চালানটা আপনারা ডাউনলোড করলেন এখানে চালানটা থেকে আপনাদের একবার জিআরএন সার্চ করে দেবেন। কেননা যেহেতু অনেক সময় এরকম যদি আপনাদের রিডাইরেক্ট ডিরেক্টলি সাকসেস না হয়ে যায় তাহলে আপনারা কী করবেন, আরেকবার এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা কী করবেন, আপনাকে বলেছিলাম কপি করে রাখতে, সেটা কপি করে নেবেন এবং দেখুন এখানে সিটিজেন সার্চে গিয়ে জিআরএন সার্চ একবার করে নেবেন। জিআরএন সার্চ করে নিলে কী হবে, তাহলে আপনার অ্যাপ্লিকেশন যেটা এক্সপায়ার হয়ে গেল সেটা কিন্তু আপনার ডিরেক্টলি জেনারেট হয়ে যাওয়ার পর আপনাদের যে বিএলআর অফিস সেখানে কিন্তু দেখাবে এবং সেখানে যে অ্যাপ্রুভালের প্রসেস, সেই অ্যাপ্রুভালের প্রসেস ওনারা করার পর আপনি কিন্তু আপনাদের যে হাল রেকর্ড বা যে লেটেস্ট যে রেকর্ডটা সেটা কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। দেখুন আমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিলাম এবং জিআরএন নাম্বার দিয়েছি। দেওয়ার পরে আমরা এখান থেকে এটা ক্যাপচাটা ফিল আপ করার পর সাবমিট করে দেবো। সাবমিট করার পর এখানে আপনার নিশ্চয়ই দেখাবে যে sign copy not yet generated. দেখতে পাচ্ছেন যে আপনারা এই যেহেতু আমরা এটা অ্যাপ্লিকেশন করেছি তাই এটা কিন্তু এখনও সাইন কপিটা বা হাল রেকর্ডটা জেনারেট হয়নি। এটা সার্চ এগেন লেটার, অর্থাৎ পরে সার্চ করতে বলছে। আপনাদের যখন এটা আপনাদের বিএলআর অফিস থেকে অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন কিন্তু এটা অটোমেটিক্যালি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো সেই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে আমরা আগামীতে পোস্ট করে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে একটা আপনাদের কথা বলে রাখি, তো দেখুন এগুলো কিন্তু অটোমেটিক্যালি বিএলআর অফিসের থেকে কিন্তু অটোমেটিক্যালি 7 ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি হয়ে যায়। তো যাদের যাদের ধরুন আপনাদের এগুলো কোনো আর্জেন্সি বা ইমার্জেন্সিভাবে লাগবে, আপনারা জলদি এটা করতে চাইছেন, তো আপনাদেরকে যে চালানটা আপনারা ডাউনলোড করলেন এই চালানের কপিটা আপনারা প্রিন্ট আউট করিয়ে নেবেন। সেখানে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার এবং জিআরএন নাম্বারটা নিয়ে আপনাদের বিএলআর অফিসে চলে যাবেন, বিএলআর এলআর অফিসে। সেখানে গিয়ে ওদেরকে অ্যাপ্লিকেশন নাম্বারটা ওনাদেরকে দেখালেই ওনারা কিন্তু আপনাদেরকে ইনস্ট্যান্টলি ওনারা সাইন কপি আপনাদেরকে দিয়ে দিতে পারবেন। তখন আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। তো আশা করি যারা যারা ভিডিওটা দেখলেন তারা হয়তো বুঝতে পারলেন যে আপনারা কীভাবে আপনাদের হাল রেকর্ডগুলো বার করবেন। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তার সঙ্গে সঙ্গে বেল বাটনটা প্রেস করে রাখুন, যাতে করে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। আমি আপনাদের কাছে আবারও কোনো নতুন টপিক বা নতুন কন্টেন্ট নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।